নমস্কার, আওয়ার ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি vlog. কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আর আমরাও খুব ভালো আছি। আগের vlog এ বলেছিলাম যে আমার হাজব্যান্ডের ট্রান্সফার হয়ে গেছে বোলপুরে, তাই রামপুরহাটের যে বাড়িতে রেন্টে ছিলাম সেই বাড়িটি ছেড়ে বোলপুরে অফিস কোয়ার্টারে চলে যেতে হবে। আজ সকালে যারা পড়তে এসেছিল তাদের সহযোগিতায় সব কিছু গোছগাছ করে নিচ্ছি। ওরা না থাকলে আমার দ্বারা এত কিছু গোছানো সম্ভব হতো না। এখানে দেখো সীমন্ত, চিরঞ্জিত, দেশপ্রিয় কাজ করছে, আর বাকি সবাই গল্পে ব্যস্ত। সকালে পুরোপুরি গোছানো হয়নি, তাই পাপ্পু আর কিরণকে ডাকলাম আমার হাতে হাতে করে দেওয়ার জন্য। পাপ্পু জামা কাপড়ের দড়িগুলো খুলে সব গুটিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো ঘরের কি অবস্থা হয়ে রয়েছে, চারিদিকে জামা কাপড় অগোছালো অবস্থায় পড়ে রয়েছে, এগুলো সব গুছিয়ে নিতে হবে এক এক করে। আর এই ঘরে ওরা দুজন মিলে বইগুলোর মধ্যে ধুলো পড়ে রয়েছে, মুছে মুছে বস্তায় ভরে নিচ্ছে। আমার প্রয়োজনে যখনই ওদের ডেকেছি তখনই পেয়েছি, কখনোই ওরা না করতো না, চলে আসতো। আমাদের প্রতি ওদের যে ভালোবাসা, সত্যি কথা বলতে চিরদিনই মনে থাকবে। নিজেদের লোকের থেকেও এই রকম ভালোবাসা পাওয়া যায় না, যা আমি রামপুরহাট থেকে পেয়েছি। আর এই যে আমাদের ফাঁকিবাজ লক্ষণবাবু চলে এসেছে হাতে হাঁড়ি নিয়ে, সবাই কাজ করছে আর মজা করে কাজের এনার্জি বাড়াচ্ছে। বই খাতাগুলো মোটামুটি গোছানো রেডি হয়ে গেছে। আর এই দিদির কথা কি বলবো, গোটা সাত বছরের সাথী, আমাদের সুখে দুঃখে সবসময় পাশে ছিল। যখনই বিপদে পড়েছি তখনই পেয়েছি। এমনকি নিজের সিলিন্ডার এতদিন ধরে আমাদের কাছেই ছিল, তার জন্য কিন্তু এক টাকাও ভাড়া নেয়নি আর নিজের প্রয়োজনেও চায়নি। যাই হোক, এইরকম মানুষ হয়তো খুবই কম দেখা যায়, যতই বলবো ততই কম। এইবার সকাল শুরু হতেই গাড়ি চলে এসেছে। আমি চৌকিগুলো পরিষ্কার করে রেখেছিলাম, ওরা দুজন মিলে গাড়িতে ওঠাতে গেল। আসলে রাস্তার গলিটা সরু বলে গাড়িটা বাড়ির সামনে লাগাতে পারেনি। কিরণ ওর এক বন্ধুকে ডেকে এনেছে, আমাদের ঘরের সব ইলেকট্রিকের জিনিস, লাইট, ফ্যান এগুলো সব খুলে নিচ্ছে। মা তারার ছবি, যেটা কিনা টিচার্স ডেতে স্টুডেন্টরা মিলে দিয়েছিল। ফটোতে সকলের ছবি, সবাইকে খুব খুব মিস করব। এই ছবিটা দেখে পুরনো সব স্মৃতি মনে পড়ে যাবে। সব মালপত্র গুটিয়ে নিয়ে গাড়িতে তোলা কমপ্লিট। এবার আমার হাজব্যান্ড মনে দুঃখ চেপে রেখে মুখে হাসি দিয়ে সবাইকে বিদায় জানালো। সামনে পাশের বাড়ি চাচা, এরাও সবাই খুব ভালো ছিলেন। সত্যি কথা বলতে রামপুরহাট আর রামপুরহাটের মানুষের কথা কোনোদিনই ভুলতে পারবো না। এত আন্তরিকতা ও প্রচুর ভালোবাসা পেয়েছি যেটা কোনোদিনই ভোলার না।
জিনিসপত্রের গাড়ির সঙ্গে কিরণ গেছে আর আমরা মোটর বাইকে বেরিয়ে পড়লাম বোলপুরের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে দেখলাম অনেক কৃষক বন্ধু গাছ পাকা হিমসাগর আম বিক্রি করছে, তাই আম কেনার জন্য দাঁড়িয়ে পড়লাম। পাকা পাকা হিমসাগর আম দেখে লোভ সামলানো যাচ্ছিল না। আর আমার মতো আর কার কার আম খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আম কিনে আবারও রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে। যে রাস্তা ধরে আমরা যাচ্ছি তার ডান দিকে রেল লাইনটি দিয়ে তেভাগা এক্সপ্রেস বোলপুর হয়ে হাওড়া যাচ্ছে। রাস্তায় যেতে যেতে দেখলাম গরুর হাট বসেছে, গরু কেনাবেচা হচ্ছে। হাটের জন্য রাস্তায় এতটাই জ্যাম ছিল যে কি বলবো, আর অনেকটাই বড় জায়গা নিয়ে হাট বসেছিল। কত গরু দেখেছো মা?
আমার গরু দেখলে অনেক ভালো লাগে।
বসেছে। এইরকম হাট আমি প্রথমবার দেখলাম। দুই পাশে জামা কাপড়ও ছিল। রাস্তায় এত জ্যাম দেখে মনে মনে ভাবছিলাম কি জানি কখন গিয়ে পৌঁছাবো। দেখতে দেখতে অর্ধেক রাস্তা পার হয়ে গেলাম। এইটা সাঁইথিয়া নদী, যেটা কিনা চর পড়ে শুকিয়ে গিয়ে যান চলাচলের রাস্তা হয়ে গেছে। সাঁইথিয়ায় সতী মাতার একান্ন পীঠের মধ্যে একটি পীঠ পড়েছে, যেটা কিনা নন্দিকেশ্বরী মাতার প্রতিষ্ঠান হয়েছে। অনেকেই তারাপীঠ ঘুরতে আসেন, কিন্তু অর্ধেক মানুষই জানে না যে সতী মায়ের একান্ন পীঠের মধ্যে পাঁচটি পীঠ এই বীরভূমেই অবস্থিত। একটু আগে দেখলাম তেভাগা এক্সপ্রেস যাচ্ছে হাওড়ার দিকে, এবার দেখুন শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেস যাচ্ছে রামপুরহাটের দিকে। বোলপুরের দিকে ঢুকতেই দেখলাম সুন্দর একটি চার্চ, এটা দেখে দু মিনিট দাঁড়িয়ে পড়লাম। অনেকটা পথ আসলাম, সে সকালে বেরিয়েছি, খিদেও পেয়েছিল, দুপুরও হয়ে গেছে, তাই মহামায়া হোটেলে গিয়ে ভাত খেয়ে নিলাম। এই মহামায়া হোটেলটি বোলপুরে খুবই জনপ্রিয়। আপনারা যদি কেউ বোলপুরে আসেন, মহামায়া হোটেল থেকে দুপুরের খাবার এখান থেকে খেতে পারেন, খুবই সুস্বাদু খাবার। আর যেহেতু আমাদের সঙ্গে কিরণ ভাই এসেছে, ওর জন্য একটা পার্সেল নিয়ে নিলাম। দেখতে দেখতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে শ্রীনিকেতন মোড় থেকে বিশ্বভারতী ক্যাম্পাসের দিকে ঢুকে গেলাম।
এখানে কৃষি, মৃত্তিকা, পশু আরও অনেক বিভাগ আছে। চারিদিকে শুধুই শুধুই গাছপালায় ভরা, না আছে কোনো দূষণ, না আছে কোনো চেঁচামেচি, শুধুই নিরিবিলি শান্ত পরিবেশ, যেটা বলে বোঝানো যাবে না। তার জন্য আপনাদের এই মনোরম পরিবেশ উপভোগ করতে হলে আসতে হবে বোলপুর। এটা হলো বিডিও অফিস যাওয়ার রাস্তা, আর কয়েক মিনিটের অপেক্ষা। আমরা যেই রাস্তা ধরে যাচ্ছি পুরোটাই বিশ্বভারতীর ক্যাম্পাস। এই ক্যাম্পাস শেষ হলেই শুরু বিডিও অফিস। ঢুকতে একটা বড় খেলার মাঠ রয়েছে। বিশ্বভারতী হোস্টেলের ছেলেরা বিকেল হলে ক্রিকেট খেলে, আর সকালে সবাই মর্নিং ওয়াকে আসে। এই চলে আসলাম বিডিও অফিস, সোজা গেলে অফিস, আর আমরা ঢুকে যাচ্ছি আমাদের কোয়ার্টারের দিকে। ওই যে কিরণ ভাই গাড়ি নিয়ে আমাদের আগেই পৌঁছে গেছে। এই যে এইটা আমাদের ঘর। চারিদিকের পরিবেশটা শুধুই শুধুই সবুজ আর সবুজ। আমরা সবাই একসাথে এখন গাড়ি থেকে মালপত্র নামাবো। আজ এতটুকুই। পরবর্তী vlog এ আমাদের এই বিডিও অফিস ও পরিবেশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।